কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ওয়েস্টেজ পট। আর এই ধরনের যে কোনো ছড়ানো পাত্র নেবে যেটা কিনা তোমরা আর ব্যবহার করছো না। চাইলে মাটির প্রদীপও কিন্তু ব্যবহার করতে পারো। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, রান্নার কাছে প্রত্যেকদিন কম বেশি তেজপাতার ব্যবহার করেই থাকি। আর তেজপাতার যে কত গুণ আমরা প্রত্যেকেই জানি। মশা তাড়ানোর জন্য যে তেজপাতা ব্যবহার করা যায় সেটা কিন্তু আগে জানতাম না। এই পদ্ধতিটা অবলম্বন করলে খুব সহজে বাড়ি থেকে মশা দূর করে ফেলতে পারবে। আর সকাল বিকেল প্রত্যেক দিন এই ধূপটা দেবে, খুব সহজে কিন্তু মশা বাড়ি থেকে বেরিয়ে যাবে, বাড়ির আশেপাশে পর্যন্ত মশা আসবে না। আর দিয়ে দিলাম বেশ খানিকটা রসুনের খোসা। রসুন এখানে একেবারেই ব্যবহার করা যাবে না। আর যদি কোনো শুকনো বা পচা রসুন থাকে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে রসুনের স্মেলটা আরো ভালো করার জন্য। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচ গুঁড়ো। যদি হলুদ গুঁড়োটা তোমাদের কাছে অর্গানিক থাকে সেটা দেবে, কেননা প্রত্যেকদিন রান্নার যে হলুদ গুঁড়োগুলো হয় তাতে কিন্তু খুব একটা হলুদের স্মেল থাকে না। এছাড়াও গুঁড়ো গোলমরিচের পরিবর্তে গোটা গোলমরিচ একটুখানি থেতো করে দেবে। আর দিয়ে দেবো কর্পূর। কর্পূরের পরিবর্তে কিন্তু তোমরা ন্যাপথলিন দিতে পারো, কিন্তু কর্পূরের যে একটা আলাদা স্মেল বা ধূপ হিসেবে যে ব্যবহার করা হয় এটাও কিন্তু দিতে পারো। আর কর্পূর না থাকলে তোমরা একটুখানি যে নারকেলের ছোবা হয় ধূপ জ্বালানোর জন্য, সেই নারকেলের ছোবাও একটুখানি দিতে পারো, যাতে খুব চটজলদি জ্বলে যায় এই শুকনো পাতাগুলো।
এবার আমি এটাকে জ্বালিয়ে দিলাম। আর দেখবে বন্ধুরা, এই যে স্মেলটা, এটা যেহেতু কোনো রকম কেমিক্যাল বা রাসায়নিক কোনো কিছু দিয়ে আমরা জ্বালাইনি, তাই এই ধূপের গন্ধটা না বাড়ির প্রত্যেকেই কিন্তু ইনহেল করতে পারবে, কোনো রকম সমস্যা হবে না। এর মধ্যে কোনো রকম বাজে কিছু মেশানো নেই বলে ঘরের যে কোনো জায়গায়, রান্নাঘর থেকে শুরু করে টয়লেট, সমস্ত জায়গায় কিন্তু তোমরা এই ধূপটাকে দিতে পারবে সকাল সন্ধ্যে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ঘরে সকালবেলা সন্ধেবেলায় মশার উৎপাতটা লক্ষ্য করা যায়। এছাড়াও এটা যে নিভে গেলেও অনেকটা পর্যন্ত সময় ধোঁয়া থাকবে, এই ধোঁয়াটাও কিন্তু তোমরা দিতে পারো, এমন না জ্বালিয়েই রাখতে হবে। টয়লেটেও অনেক সময় দেখা যায় ছোট ছোট মশা, একটা ওয়েস্টেজ স্পটের মধ্যে যদি টয়লেটের কোনো একটা কোণার মধ্যে রেখে দাও, তাহলেও কিন্তু ছোট ছোট কোমোটের পিছনে যে মশাগুলো থাকে সেটা একেবারে চলে যাবে। কেননা টয়লেটটা সম্পূর্ণই কিন্তু জলের ব্যবহার করা হয়। আর জমা জল বা বালতির মধ্যে যদি কোনো রকম ভাবে জল থাকে, তো এই জলেও কিন্তু অনেক সময় মশার উৎপাত লক্ষ্য করা যায়। তো এইরকম ভাবে নেভানো অবস্থাতেও কিন্তু তোমরা এই যে ধূপটা এটাকে দিতে পারো। এছাড়াও কিন্তু একটু যখন আগুন জ্বালিয়েই দেবে তখন কিন্তু একটুখানি বাড়ির বাচ্চাদের থেকে সাবধানে দেবে, যাতে কোনো রকম ভাবে না তারা আগুনটাকে ধরে ফেলে, চাইলে নিভিয়েও দিতে পারো। এইভাবে ঘরের আনাচে কানাচে, খাটের কোনায়, আলমারির নিচে, সোফার নিচে, যে কোনো নিচু জায়গায় বা অন্ধকার জায়গায় কিন্তু তোমরা এই ধূপটাকে দেবে। বন্ধুরা, বাড়ির বাইরের দিকে যে ব্যালকনি বা বাইরের দিকে যে জানলা সেগুলো আছে না, তার বাইরের দিকে একটুখানি দিয়ে রাখবে, যাতে কোনো রকম ভাবে দরজা বা জানলা খোলার সাথে সাথে না মশা বাড়ির ভেতর চলে আসে। এরকম ভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে কোনো কিছুই কিন্তু ভালো হতে পারে না। কেননা বাজার চলতি সমস্তটাই কিন্তু কেমিক্যাল, আর কেমিক্যালের গন্ধে কিন্তু বাড়ির প্রত্যেকটা মানুষেরই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও বন্ধুরা, ফ্রিজের পেছনে, এমনকি ডাইনিং টেবিলের নিচে অনেক সময় খেতে বসলে বা বাচ্চারা যখন পড়তে বসে স্টাডি টেবিলে পাটা যখন ঝুলিয়ে বসে তখনও কিন্তু ছোটখাটো মশা পায়ের মধ্যে কামড়ায়। তাই যে কোনো ধরনের কোনা কানাচি বা ফ্রিজের পিছনে একটা জায়গাতেও দেখবে ওয়েস্টেজ জল কিন্তু জমা হয়, সেই জায়গাতেও কিন্তু মশার উৎপাত লক্ষ্য করা যায়। এরকম ভাবে যদি তোমরা মশা তাড়াতে পারো তাহলে কিন্তু অনেকটাই বেটার হবে। এছাড়াও আরও একটা পদ্ধতি তোমাদের সাথে দেখাবো মশা তাড়ানোর জন্য না, মশার কামড় থেকে রক্ষা পেতে কি করা যায়। দেখো, অনেক সময় হয় বাচ্চাদের হাতে পায়ে বা ঘুম পাড়ানো অবস্থায় বাচ্চাদের কিন্তু মশা কামড়ায়। আর সেটা যে শুধুমাত্র বাচ্চাদের হয় তা কিন্তু নয়, বড়দেরও মশা কামড়ালে ভীষণ অস্বস্তি হয়, যেরকম ইচিং হয়, রেডনেস হয়, ফুলে যায়, এরকম তো নানান রকম সমস্যা হতেই পারে। তার জন্য দারুণ একটা হোম রেমেডি টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটুখানি বিট। আর এখন কিন্তু বাজারে বিট অ্যাভেলেবেল, আর আমরা কিন্তু প্রায় সময় বিটের সবজি খেয়ে থাকি, বাড়িতে বিট আনাই থাকে। তাই একটুখানি প্রায় ধরো এক চামচ পরিমাণ বিট এখানে আমি গ্রেট করে নিলাম। তোমরা চাইলে একটুখানি থেতো করেও নিতে পারো। বিটের যে একটা ঠান্ডা ভাব রয়েছে এটা কিন্তু অনেকটাই কাজে দেবে। আর নিয়ে নিয়েছি একটুখানি লাউ। এই দুটো জিনিস মিশিয়ে বন্ধুরা তোমরা নিজেরা অবাক হয়ে যাবে কতটা কার্যকরী হয় জিনিসটা। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি লাউয়ের যে ফেলে দেওয়া অংশগুলো থাকে, যেমন ধরো খোসা বা ধরো মাথার দিকে ডাঁটি অংশটা, তো এই ধরনের ফেলে দেওয়া কোনো অংশ থেকে একটুখানি লাউও গ্রেট করে নেবে। এক চামচ পরিমাণ লাউ আর বিট দুটোই কিন্তু ঠান্ডা। তোমরা অবাক হয়ে যাবে যে কি কাজে ব্যবহার করবে এই দুটো জিনিস। আর নিচ্ছি একটুখানি টক দই। টক দইয়ের পরিবর্তে তোমরা একটু দুধের সর ব্যবহার করতে পারো। মোটামুটি এই সমস্ত জিনিসগুলো কম বেশি আমাদের ঘরে সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। আর দিয়ে দেবো ঘরে থাকা একটুখানি নারকেল তেল। নারকেল তেলের পরিবর্তে তোমাদের কাছে যদি সেই ঠান্ডা কোনো তেল থাকে মিন্ট ফ্লেভারে, সেগুলোও কিন্তু দিতে পারো। তারপর সমস্ত কিছুকে হাতের সাহায্যে ভালো করে এভাবে মিশিয়ে দেবো। এই চারটে জিনিসের মিশানোর ফলে যে একটা মিন্ট ব্যাপার আসবে, সেটা কিন্তু এই মশা কামড়ানোর জায়গাতে আমরা স্কিনের ওপর অ্যাপ্লাই করতে পারবো। তবে বন্ধুরা, যদি তোমাদের কারোর এর মধ্যে কোনোটাতে অ্যালার্জেটিক ভাব থাকে, তাহলে কানের পিছনে বা হাতের তালুতে একটুখানি দিয়ে দেখবে। যদি অ্যালার্জেটিক সমস্যা থাকে তাহলে কিন্তু সেখানেই ইচিং হবে, না হলে কিন্তু তোমরা দিতে পারবে। আর এইরকমভাবে যেখানে মশা কামড়াবে তার ওপর কিন্তু তোমরা দিয়ে দেবে। যেহেতু এর মধ্যে নারকেল তেল মেশানো, তাই বিটের রংটা কিন্তু স্টে করবে না। দেখো বন্ধুরা, সাথে সাথে মুছেই তোমাদেরকে দেখালাম, কোনো রকমভাবে কিন্তু বিটের যে একটা লাল রং সেটা কিন্তু একেবারেই স্টে করবে না স্কিনে। আর এইভাবে দিলে কিন্তু বন্ধুরা এই যে একটা ভেতর থেকে ইচিং হচ্ছিল বা একটা জ্বালা করছিল, সেটা কিন্তু সম্পূর্ণ কমে যাবে। আর ভেতর থেকে একটা মিন্ট ফ্লেভার, মানে একটা ঠান্ডা অনুভব হবে। এছাড়াও আমরা কিন্তু ড্রেসের মধ্যেও দিতে পারবো। হ্যাঁ, তোমাদের কাছে যদি এবার ধরো যে ড্রেসটা পরেছো সেটা যদি এরকম মনে হয় যে লালচে হয়ে যাবে, তাহলে কি করবে, ড্রেসের উল্টো দিকে এরকম কটা ডট দিয়ে দেবে। এর গন্ধে কিন্তু মশা আমাদের ধারে কাছে আসবে না। আর যদি ড্রেসে না দিতে চাও, যদি মনে করো বিটের রংটা ড্রেসটাকে নষ্ট করে দেবে, তাহলেও কোনো রকম সমস্যা নেই, তোমরা স্কিনের মধ্যে দিয়ে রাখবে। আর এটা কিন্তু বানিয়ে আমরা দু থেকে চার দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো, তবে অবশ্যই ফ্রিজে। তাই বন্ধুরা এইভাবে বানিয়ে রেখে দাও, বাড়িতে ছোট বাচ্চা থাকলে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে স্কিনে। এছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি ন্যাপথলিন। তো যখন আমরা প্রচুর পরিমাণে মশার উৎপাত লক্ষ্য করব, অথচ আমাদের কাছে কোনো সলিউশন নেই, সেটা স্প্রে করব বা বানাবো অতটা সময় নেই, প্রচুর পরিমাণে মশার উৎপাত বা সারা দিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য কিন্তু এই জিনিসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। নিয়ে নেবে ন্যাপথলিন। ঘরের আনাচে কানাচে যে কোনো জায়গায় কিন্তু ন্যাপথলিনের এরকম বলগুলো রেখে দেবে। তো এটা দিলে কি হবে, ন্যাপথলিনের গন্ধে কিন্তু বাইরে কোনো দিক থেকে মশা ঘরের মধ্যে আসবে না। শুধুমাত্র মশা না, টিকটিকি বলো, আরশোলা বলো, ন্যাপথলিনের ঘরের গন্ধে কিন্তু কোনো রকম ভাবে মশা আর ঘরের মধ্যে আসবে না। এরকমভাবে যে কোনো খোলা জানলার দিকে বা টয়লেটে বা রান্নাঘরে যে কোনো জায়গায় ন্যাপথলিন কিন্তু এভাবে দিয়ে রাখো বন্ধুরা, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে কতটা জিনিসটা কিন্তু কার্যকরী হবে। এছাড়াও খোলা গ্যারেজে বা বাড়ির আশেপাশে কিন্তু যে চারধার রয়েছে সেখানেও কিন্তু দুটো একটা করে ন্যাপথলিন ছড়িয়ে রাখতে পারো, ছাদের দিকে দিতে পারো।
ঘরের আনাচে কানাচে, টেবিলে, খাটের কোনায়, এমনকি মশারির মধ্যেও কিন্তু দু একটা ন্যাপথলিন দিয়ে রাখতে পারো, কোনো রকম সমস্যা হবে না। তবে খেয়াল রাখবে বাচ্চারা যেন কোনোভাবে মুখ না দেয়। তো এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে ফেলতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। আশা করছি আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।